বাহলুল পাগল, মানুষ তারা পাগল কয়, পাগল বাহলুল।
পাগল বাহালুল
পাগল মানে আমগো দেশের গাঁজার মদ খাওয়াই না পাগল ছিল না, অরিজিনাল অর্থে বাহলুল আল্লাহর পাগল ছিলেন।
পাগল অর্থে বাহালুল আল্লাহর পাগল ছিলেন।
কেমন পাগল ছিলেন বাহলুল, কত দামি পাগল ছিলেন।
ছিলেন বাহালুল, পাগল ছিলেন।
খলিফায়
খলিফায়
হারুনের জামানায় হারুন রশিদ,
জামানায় হারুন রশিদ,
তার স্ত্রী, হারুনের স্ত্রী দুইজন, একজন হলো বিবি জুবাইদা আর একজন হলো জেবুন নেসা।
তার স্ত্রী দুইজন, বিবি জুবাইদা,
কয়জন?
কয়জন?
একজন কি জেবুন নেসা, আর একজনের নাম কি জুবাইদা।
একজন কি আরেকজনের নাম জুবাইদা।
তো জুবাইদারে নিয়ে হারুন রশিদ বিকেল বেলায় ঘুরতেছে সামনে, পার্কের সামনে সামনে ঘুরে।
জুবাইদারে নিয়ে হারুন রশিদ বিকেল বেলায় সামনে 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 ঘুরে
ওই আল্লাহর ওলি বাহলুল
আল্লাহর ওলি বাহালুল
গাছের নিচে বসে রয়েছে।
গাছের নিচে বসে রয়েছে।
এই পাগল হিসেবে দেশের মানুষ চিনে, কিন্তু এই পাগল যে অরিজিনাল পাগল এটা অনেকে জানে না।
পাগলটা অনেকে জানে না।
বাহলুল গাছের নিচে বসে এ দোলাবালির মধ্যে আঙ্গুল দিয়ে আঁকে লেখে, ঘর বানায়, কোটা বানায়, আঁকে লেখে।
গাছের নিচে বসে আঁকে লেখে,
হারুন গয়ে পাগলা কি করস?
পাগলা কি করো?
ঘর বানাই। কি এর ঘর বানাও? বেহেশতের ঘর বানাই। সুবহানাল্লাহ। তো বানাইলে কি হবে? যারা কিনবে এদের কাছে বেচবো, যারা কিনবে তাদের কাছে কি করব?
এদের কাছে বেচবো,
বিক্রি করব।
বিক্রি করো।
হারুন রশিদের জীবনের মধ্যে ঘটনা লেখা আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তা হারুন রশিদ পাগল, তুই আবার বেহেশত বেচবি না? বেহেশতের মালিক কি তুই? তুই বেহেশতে বেচবি মানে কস কি? এ পাত্তায় দেয় নাই।
পাত্তায় দেয় না।
কিন্তু জুবাইদা তো স্ত্রীর মহিলা মানুষ, তো মন নরম।
মহিলা মানুষ তো মন নরম,
আচ্ছা ভাই কত করে বেচতেছেন বেহেশত?
বেচতেছেন বেহেশত।
কয়েক এক কোটিরও কিনলে, 1 কোটির কিনলে, একটা জান্নাতের একটা ঘর কিনলে, একটা প্রাসাদ কিনলে এক আনা লাগবে, এক আনা।
কয়েক কিনলে,
তো রানীর ইয়ের মধ্যে তো টাকা ছিল, কই এক আনাই তো বেশি তো আসে না, কিনে লাই যদি পাইয়া যায়।
রানীর ইয়ের মধ্যে টাকা ছিল, যদি পাইয়া যায়
হারুন হাসে, দূর পাগল, তুইও পাগল, আরে বাহলুল্য পাগল।
বাহলুল্য পাগল,
কোথাক গা, কত পয়সা তো খরচ করে বিকালে পার্কে বসে বসে খায়, আড্ডা দেই, টাকা খরচ করি, এক আনাই তো কিনলে আমার একটা বেহেস্ত দেন।
পার্কে বসে বসে খায়, একটা বেহেশত দেন,
বাহলুল ধরো এক বেহেস্ত দিলাম, টাকা দাও, দিছে এক আনা।
দিছে এক আনা।
এই আল্লাহর ওলি আনা পয়সাটা এক মিসকিনকে দান করে বলে, আল্লাহ তুমি যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে তাহলে তোমার বান্দিকে একটা বেহেস্ত দিয়ে দিও।
আল্লাহর ওলি কবুল হয়ে বান্দিকে একটা বেহেশত দিয়ে দিও,
সে তো জায়গা মতো এটা লাগাই দিছে।
মতো এটা লাগাই দিছে,
হারুন রশিদ তোর পাত্তা দেয় নাই, চলে এসে রাত্রিবেলায় শুইছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে হিসাব শুরু হয়েছে, জান্নাতে যাওয়ার হিসাব নিকাশ শুরু হয়েছে।
তোর পাত্তা দেয় নাই। চলে এসে স্বপ্ন দেখে জান্নাতে নিকাশ শুরু হয়েছে,
হারুন রশিদকে ফালাইয়া তার স্ত্রী জান্নাতে চলে গেছে।
স্ত্রী জান্নাতে চলে
ওই জান্নাতের গেটের মধ্যে লেখা আছে জান্নাত জুবাইদা, এটা যা জুবাইদার কুঠুরি, জুবাইদার ঘর।
জুবাইদার জুবাইদার ঘর।
ঘুম ভাঙছে, ভাঙার পরে হারুন রশিদ কয়, শুনছো, খুব ভালো একটা স্বপ্ন দেখছি, তুমি তো জান্নাতে চলে গেলা, জান্নাতের গেটে তোমার নামও লেখা আছে।
শুনছো, একটা স্বপ্ন দেখছি, জান্নাতে চলে গেল, তোমার নামও লেখা আছে।
জুবাইদা কয়, এই কি কও তুমি?
এই কি কও তুমি?
না, আমি দেখেই বলতেছি, আমি এই যে রাত্রে স্বপ্ন দেখছি।
রাত্রে স্বপ্ন দেখছি।
আল্লাহু আকবার বলেন। হারুন রশিদ জিজ্ঞাসা করে, কি আমল করছো জীবনে বলো? আমল তো তোমার সাথে, আমি তো তোমারে বাদ দিয়ে কোনো আমল করি না, যেখানে যাই তোমার সাথেই যাই।
তোমার সাথেই যাই।
জুবাইদা কাকে বলে?
জুবাইদা কাকে বলে?
বহু বড় নেককার ছিলেন।
বড় নেককার ছিলেন।
মেনায় আরাফাত থেকে সংযোগ দেয়া মিনা হইয়া মুজদালিফা পর্যন্ত নহরে জুবাইদা, জুবাইদার নহর, হারুন রশিদের স্ত্রী।
হারুন রশিদের স্ত্রী।
সেই আরব সাগর থেকে পানির ফোয়ারা চালু করে আরাফা হয়ে মিনা হয়ে মুজদালিফা পর্যন্ত ওই সময় নহর চালু করেছিল যে সময় কোনো প্রযুক্তি ছিল না।
সেই প্রযুক্তি ছিল,
শুধুমাত্র আল্লাহর মেহমানরা যখন আরাফা মিনায় মুজদালিফা থাকবে, তাদের পানি সরবরাহে যেন কোনো বিঘ্নতা না ঘটে, প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ পানি যেন আল্লাহর মেহমানরা পায়, এই জন্য জুবাইদার নহর তৈরি করেছিলেন। সেই নহর এখনো আছে, যেটাকে নহরে জুবাইদা নামে প্রসিদ্ধ আরবের মধ্যে। সুবহানাল্লাহ। উনি হজে গিয়েছিলেন হারুনের সাথে, যাই বলছিলেন, হারুন রশিদ, তোমার ভবন বালাখানার থেকে আমি যা পাবো মিরাজ সূত্রে, আমার সমস্ত সম্পত্তি হাজিদের খেদমতের জন্য, নহর তৈরি খননের জন্য আমি ব্যবহার করে ফেললাম।
আমি ব্যবহার করে ফেললাম।
এখানে মানুষ হজে এসে এই অগ্নিগর্ভ এলাকার মধ্যে কি করে 5টা দিন অতিক্রান্ত করে? আরাফায় থাকতো একদিন, মিনায় থাকতো 3 দিন, মুজদালিফায় একদিন, মুজদালিফা একদিন, পাথর মারা, এখানে তো নিশ্চিত মানুষ পানির অভাবে মারা যাবে। এই জন্য আরব সাগর থেকে পানি এনে, লাইন দিয়ে পানি এনে নহর তৈরি করে এই নহরটা আরাফা, মিনা, মুজদালিফায় তিনোটা এই মহিমান্বিত যে জায়গাগুলো, এখানে পানি সাপ্লাই হবে, নির্বিঘ্নে হাজিরা পানি ব্যবহার করবে। এটা নহরে জুবাইদা নামে প্রসিদ্ধ। এখনো সেই নহর আছে, যদিও এখন মৃত নহর, পানি চলাচল নাই, কিন্তু নহরের কাঠামো এখনো ভঙ্গ করা হয় না, এখনো ওইভাবেই খাল খনন করা আছে। যেরকম সুবহানাল্লাহ। এটা মাটির দেশ না যে মাটি কাটতে খাল বানাইছে, পাথরের দেশ।
পাথরের দেশ তখনকার যুগে পাথর,
তখনকার যুগে পাথরকে এই তখনকার যুগে যে মিক্সার ছিল, সিমেন্ট ছিল, ওই সিমেন্ট দিয়া তখনকার যুগের প্রযুক্তি দিয়া এই খাল, এখনো এই খাল যারা হজ করতে গেছেন, উমরায় যাবেন, দেখবেন যখন মিনা, মুজদালিফা, আরাফা আপনাদেরকে জিয়ারা করানো হয়, ঘুরে দেখানো হয়, তখন যিনি ঘুরে দেখাইবেন উনি যদি বিজ্ঞ হন, পুরাতন মানুষ হন, তখন নহরে জুবাইদা অবশ্যই আঙ্গুল দিয়ে দেখাবে।
এখন ঘুরে দেখা
যেরকম সুবহানাল্লাহ। হারুন রশিদ শুধু বাদশা ছিলেন না, বিখ্যাত আলেমে দিন ছিলেন। তার স্ত্রীরা সাদা শুধু রানী ছিলেন না, তারা বিজ্ঞ আলেমও ছিলেন, বুজুর্গা ছিলেন, আবেদা ছিলেন, জাহেদা ছিলেন, খোদা বীরু ছিলেন। যেরকম আল্লাহু আকবার।
জুবাইদা, তুমি কি আমল, যে এমন কি আমল করেছো যে আমলের কারণে আজকে তোমাকে জান্নাতে দেখলাম, তোমার নামে জান্নাতের একটা বালাখানাও দেখলাম না, যে কি জুবাইদা নামে।
জুবাইদা আজকে জুবাইদা নামে
কই আমি তো এরকম, জুবাইদার মনেও নাই ওই ঘটনা, এই পাগলের থেকে যে জান্নাত কিনছিল মনেও নেই।
জান্নাত কিনছিল মনে
মনে করো না দিকে, ওই যে গতকাল কেন তুমি আর আমি পার্কে গেলাম, এক পাগলের থেকে এখানেতে জান্নাত দেখলাম, ওই পরের দিন রাত্রি কেটে রেজাল্ট পায়ে গেল নাকি? হ্যাঁ, ওই রাত্রি তো আমি স্বপ্ন দেখছি।
রাত্রি তো আমি স্বপ্ন দেখছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে হারুন বাহলুলের জন্য অনেকটাই পাগল, দেওয়ানা, না তাহলে বাহলুল, তাহলে বাহলুল এটা কিছু আছে ওর ভিতরে নিশ্চয়ই।
এরপরে জন্য অনেকটাই তাহলে বাহালুল ভিতরে নিশ্চয়ই বাহালুলকে একদিন বাহালুল দরবারে ডাকলো,
এরপরে বাহলুলকে খুঁজে আরেকদিন বাহলুলকে দরবারে ডাকলো। রাজ দরবারের কর্মকর্তাদেরকে বলো বাহলুলকে আমার খেদমতে ডেকে নিয়ে আসো।
ডেকে
যাই বলছে, বাহলুল আপনাকে হারুন রশিদ তার দরবারে তলব করেছে।
দরবারে তলব করছে,
তো চলো। আমাকে কেন? ও জানি না।
জানি না,
তলব করে নিয়ে আসছে।
তলব করে নিয়ে আসছে।
নিচে আসছে, এখন সেই বিরাট বড় বালাখানা প্রাসাদ, বহুতলা ভবন, এখানে উঠাবে, হাইটে উঠলে বাহলুলের কষ্ট হবে।
এখন সেই ভবন এখানে উঠাবে,
হারুন রশিদ তার এত ভক্ত হয়ে গেছে, তাকে বিশেষ এক ইয়ে দিয়া, রশি দিয়া কাঠের পত্তন বানাইয়া উপর থেকে রশি টান দেয়, আর কাঠের পত্তনে বসে উপর থেকে রশি টান দেয়, এক টানে সে উপরে উঠে যায়, সিঁড়ি বেয়ে তাকে উঠতে হয় না।
ভক্ত হয়ে গেছে, এক ইয়ে দিয়া রশি দিয়া বানাইয়া রশি সিঁড়ি বেয়ে তাকে উঠতে তখনকার
তখনকার যুগে এই যে পদ্ধতিতে লিফট তৈরি করা ছিল, ওই লিফটে ওনাকে উঠায় ফেলছে।
লিফটে ওনাকে উঠায় গেছে।
হারুন রশিদ তার বিশেষ ভবনে নেয়া বাহলুলকে বসিয়ে বলে, বাহলুল সাহেব, একটি প্রশ্নের উত্তর দিবেন কি?
বিশেষ ভবন বাহালু সাহেব দিবেন কি,
আল্লাহর এই বিশাল নৈকট্যতা আপনি কি দিয়ে লাভ করলেন?
আপনি কি দিয়ে লাভ করলেন?
এদেশের মানুষ তো বাহলুল পাগল নামে আপনারা চেনে, কিন্তু আপনি যে ওই অরিজিনাল পাগল, আসলে রবের পাগল, এটা তো আমি গত রাত্রে কিছুটা আইডিয়া হয়েছে।
পাগল নামে আপনারা চিনেন, অরিজিনাল কিছুটা আইডিয়া
এত উচ্চ মর্যাদা কি করে লাভ করলেন?
কি করে লাভ করলেন?
বাহলুল বলে, মানুষ নিজে লাভ করতে পারে না যতক্ষণ উপর থেকে টান না দেয়। যেরকম আল্লাহু আকবার। হারুন বললেন, টান দেয় মানে? ও টান দেন বুঝেন নাই? আমি যদি সিঁড়ি দিয়ে আপনার বালাখানার ছাদে উঠতাম, যেখানে আমারে উঠার জন্য বলছেন, সিঁড়ি দিয়ে উঠলে আধা ঘন্টা লাগতো আস্তে আস্তে ঘুরে ঘুরে উঠার জন্য।
বুঝেন না, ওঠার জন্য ঘুরে ঘুরে ওঠা
আর সেই আধা ঘন্টার জায়গায় আপনি কি আধা মিনিটে টান দিয়ে উঠাইছেন? আমি উঠছি কিনা আধা মিনিটে? কয় কেমনে?
কেমনে
কই যে আপনি যেমনে উঠাইলেন, আপনি যেরকম আধা ঘন্টার রাস্তা আধা মিনিটে টান দিয়ে উঠাই ফেলছেন, রাব্বুল আলামিন যদি কাউকে উচ্চ মর্যাদা দিতে চায়, এ হাজার বছরের পথ এই সেকেন্ডের ভিতরে টান দিয়ে রব উঠাইতে পারে। যেরকম আল্লাহু আকবার। হারুন রশিদের চোখ খুলে গেল, ঠিকই তো সে আল্লাহর পাগল।
চোখ খুলে ঠিকই তো সে আল্লাহর পাশে।
এই জন্য মহতরাম হাজিরিন, আল্লাহর কাজ করা, মসজিদে আসা, রমজানে রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এ আজ জোরে বাজু নিস্ত, এটি বাহু বলে নয়।
মহতারাম হাজির, আল্লাহর কাজ করা, মসজিদে আসা, যাকাত দেওয়া,
তা না বখশদ খোদায়ে বখশিন্দা, যতক্ষণ দানকারী রব দান না করে এতক্ষণ পর্যন্ত এটা বাহু বলা হয় না। কতক্ষণ ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর ঘরে আজানের পরে আসবো, আর মনে বলবো অমন তুই আসছস এই জন্য অহমিকা করিস না, অহংকার করিস না, অহমিকা দেখাইস না, অদ্যতায় তুই করিস না, তুই আসস নাই, তোরে রব আনছে, রব তোকে এনেছে, এই জন্যই তুমি এসেছ, এছাড়া আসার কোনো উপায় তোমার ছিল না। মোহতারাম হাজিরিন, এই বৃষ্টি যেটা বলতেছিলাম, এই বাদলি, এই বৃষ্টি, চারদিকে রোডগুলো পানিতে ডোবা, এরপরে আল্লাহর মেহমানরা আল্লাহর ঘরে আসছি, খুশি না বেজার? শুক্রিয়াতান বলে আলহামদুলিল্লাহ। 5ই মহরম, 12ই, এর জন্য মানসিক প্রস্তুতি, নিজের উদ্যোগ যেভাবে থাকে, যেখানে যাব, যার আয়োজনে অংশগ্রহণ করব, ওনার একটা আকর্ষণও কাজ করে। কতক্ষণ ঠিক কিনা? একটা বিমানকে পিছন দিক থেকে মানে পাকায় যেভাবে ঠেলে, সামনের দিক থেকে টানারও পাকা আছে। কিছু পাকাকে সামনের দিক থেকে টানে আর কিছু আছে পিছন দিক থেকে ঠেলে, দুইটার সমন্বয় তখন সে হাওয়ায় উড়ে। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটাই নিয়ম, এটাই সিস্টেম।
এটাই নিয়ম, এটাই সিস্টেম।
আমাদের উদ্যোগ, আমাদের আয়োজন, আমাদের চেষ্টা, এটা তো আছেই।
চেষ্টা তো আছেই,
মূল উৎকর্ষটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে টানা। এটা না হইলে কোনোদিন বন্দা নেক কাজে শরিক হইতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওমা তাশাউন ওমা তাশাউন ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তুমি চাইলে হয় না তো, আমিও চাইতে হয়।
চাইতে হয়,
আমি যখন চাই তখনই হয়, তুমি চাইলেই হবে না যতক্ষণ আমি না চাইব। এই জন্য এক আল্লাহর ওলি বলেন, আগার আজ জানেবে মাশোক নবাশদ কশাসে তলেবে আশিকে বেচারা নরসত বজায়ে। বিখ্যাত আল্লাহর ওলি বুজুর্গ বলেন, আগার আজ জানেবে মাশুক, প্রিয়তমার পক্ষ থেকে, মাহবুবের পক্ষ থেকে যদি নাবাসাত কাশাসে আকর্ষণ না হয়, টান না থাকে, মাশুকের পক্ষ থেকে, প্রিয়তমার পক্ষ থেকে যদি উৎকর্ষ আর টান আকর্ষণ না থাকে, চুম্বকে কাজ না করে, তাহলে আশেক বেচারা, প্রেমিক বেচারা কখনো তার গন্তব্যে পৌঁছতে পারবে না। একটা প্রেমিক প্রেমিকার পিছনে সারা জীবন দৌড়াইলেও সে গন্তব্য পৌঁছতে পারবে না। কখন পারবে? যখন প্রেমিকা বলে আসো।
যতক্ষণ প্রেমিকা আসো কথা না বলবে, তাকে জায়গা না দেবে, সে প্রেমিকার একটা চোখের ইশারাই তার সারা জীবনের চেষ্টা একবারে কিল্লা পাতা। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক
যে শুধু চোখ দিয়ে যদি বলা যায় হ্যাঁ ঠিক আছে আইসো আসো, এই আসো কথাটার জন্য 2, 4, 5 বছর পিছনে দৌড়াইছে।
ঠিক আছে,
এই কথাটা তার মুখ দিয়ে বের হয়নি কোনোদিন। যেদিন চোখ দিয়ে ইশারা দিছে তার সে গন্তব্যে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ, ঠিক তদ্রূপ আল্লাহর পক্ষ থেকে উৎসর্গ টান আকর্ষণ না থাকলে বন্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার কোনো সামর্থ্যই নেই, সম্ভবই না।
কোনো সামর্থ্যই নেই,
এই জন্য আল্লাহ নিজেই বলেন, তুমি যদি আমার কথা মনে করো আমিও তোমার কথা স্মরণ করি।
মনে করো
সুবহানাল্লাহ। তুমি যদি আমার দিকে এক বিঘাত অগ্রসর হও, আমার রহমত কিন্তু তোমার দিকে এক হাত অগ্রসর হয়। তুমি যদি আমার দিকে এক হাত অগ্রসর হও, আমার রহমত তোমার দিকে দুই হাত অগ্রসর হয়। বন্দা, তুমি যদি আমার দিকে রওনা করো হেঁটে হেঁটে, আমার রহমত তোমাকে ধরার জন্য যায় দৌড়াইতে দৌড়াইতে। তাহলে বোঝা গেল প্রিয় তোমার পক্ষ থেকে উৎসর্গ, উৎকর্ষটা, টানটা, আকর্ষণটা, ম্যাগনেটটা বেশি থাকা লাগে, নতুবা সম্ভব নয়।
বেশি অথবা সম্ভব নয়, এটা বাস্তব, এছাড়া কোনোদিন হবে না।
এটা বাস্তব, এছাড়া কোনোদিন হবে না। টানের পাওয়ার পিছন দিক থেকে ঠেলার পাওয়ার হচ্ছে বেশি পাওয়ার।
বেশি
জোয়ারেও কচুটি ফেনা বেশি আসে, এটার একটা শক্তি আছে, জোয়ারে অনেক কিছু বেশি আসে।
বেশি
আবার বাটার যে টান, এটা মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে। অনেক সময় বাটার টানে পর্যটককে কোথায় নদী গর্ভে, সাগর গর্ভে নিয়ে যায়, সে দেশ আর আপনজন খুঁজে পায় না, নিচে তো নিচে গেছে। কে? বাটার টানে। টানের একটা পাওয়ার আছে কিনা? আল্লাহু আকবার। রব্বুল আলামিন যতক্ষণ না টানেন এতক্ষণ বোধ বন্দা তার বন্দিগির পাওয়ারে আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করতে সক্ষম হন। এই কথা বুঝতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। এই জন্য আল্লাহর ওলি পরিষ্কার বলেছেন, আগার আজ জানেবে মাশোক নবাশদ কশাশে তালেবে আশিক বেচারা না রসত বজায়ে। মাহবুবার পক্ষ থেকে, মাশুকের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত আকর্ষণ তৈরি না হয়, আশেক প্রেমিক বেচারা কখনো তার গন্তব্যে পৌঁছতে সক্ষম হবে না। বাহলুল বাগদাদের বিখ্যাত বুজুর্গ।
বুজুর্গ।